আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুব সহজ একটি রেসিপি নিয়ে। পুডিং কম বেশি সবাই বানাতে পারেন, তারপরও আমি আপনাদেরকে একটি সিক্রেট রেসিপি দেখাচ্ছি। এইটা দেখে আপনারা খুব সহজেই পুডিং জমাতে পারবেন। যাদের পুডিং জমে না তারাও এরকমের খুব সহজেই জমিয়ে নিতে পারবে। মনোযোগ সহকারে দেখে নিন। আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি আর দিয়েছি হাফ কাপের অর্ধেক পানি। পানির ভিতরে চিনিটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালানোর পর আর নাড়াচাড়ার দরকার নেই, আস্তে আস্তে দেখবেন ফুটে উঠতেছে। এই যে দেখছেন, এখন কিন্তু আমার পুডিংটার ক্যারামেলটা কালারটা চলে আসছে প্রায়। আমি যেই পাতিলে পুডিংটা সেট করব সেই পাতিলেই ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য পাতিলেও বানিয়ে নিয়ে তারপরে ঢেলে নিতে পারেন ক্যারামেলটা, এটা অপশনাল, আপনাদের যার যা ইচ্ছা। এই যে দেখুন ক্যারামেলটা কিন্তু পুরো সেট হয়ে গেছে। এখন আমি পুডিং বানানোর জন্য ডিম নিয়ে নিচ্ছি, তিন থেকে চারটা ডিম নিব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, এমনভাবে ফেটাতে হবে যাতে ফেনা না হয়। এই যে দেখুন, আমি যেভাবে ডিমটা ফেটিয়ে নিয়েছি ঠিক সেভাবে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। আপনারা যারা যেরকম চিনি খেতে পছন্দ করেন সেই রকম দিয়ে দিবেন। এখন নাড়িয়ে মিশিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম আমি কর্নফ্লাওয়ার। এই যে দেখুন, আমি দুই থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি দুধ দিয়ে গুলিয়ে নিব। দুধটা আমি আগে থেকেই জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ডিমটা ঢেলে দিচ্ছি দুধের ভিতরে আর দিয়ে দিয়েছি সে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। সর্বশেষ দিলাম ভ্যানিলা এসেন্স। তারপরে চামচ দিয়ে দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেক বেশি ঘন করে দুধটা জাল করিনি আর একদম পাতলাও করিনি, মিডিয়াম সাইজের করে নিয়েছি, কারণ আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তাই বেশি ঘন করার প্রয়োজন নেই দুধটা। এখন আমি দুধটা যেই পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। সবসময় দুধটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। চুলায় একটা প্যান বসিয়ে তাতে একটা মোটা তাওয়াল দিয়ে ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি পুডিংয়ের বাটিটা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। ঢাকনার ছিদ্রটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিব। আমি পঁচিশ মিনিট পর ফিরে এলাম। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমার পুডিংটা সেট হচ্ছে কিনা। হ্যাঁ, আমার পুডিংটা খুব সুন্দর সেট হয়েছে। নামিয়ে আমি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এখন বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কত সুন্দর হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আমার পুডিংটা কিন্তু কোনো দিক থেকে ভাঙাচোরা হয়নি, একদম আস্তভাবে বের হয়েছে। এই পুডিংটা এতটা সফট, খেতে এতটা দারুণ, একবার বানিয়ে খেয়ে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না, মুখে দিলেই মিলিয়ে যায়। এই টিপসটি ফলো করে পুডিং একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।